আমাদের ফোনগুলো যখন আমরা রিস্টার্ট করি, অল ডাটা ইরেজ করি, I mean factory data reset করি, তখন আমাদের ফোনটি রিসেট হয়ে ফোনের সমস্ত ফাংশন ডিসকানেক্ট হয়ে যায়। পুরোপুরিভাবে ফোন রিস্টার্ট হওয়ার পর যেই পজিশনে থাকে ওই পজিশন থেকে ব্যাক করা কিন্তু খুবই কষ্টকর, যেটা নিয়ে অনেকেই বিভ্রান্তি হয়ে পড়ে, কোনোভাবেই সেট আপ করতে পারে না। সো আজকের এই ভিডিওতে আপনাদেরকে রিস্টার্ট দেওয়ার পর কিভাবে পুনরায় সেট আপ করবেন আপনার ফোনটি সেই বিষয়টাই দেখাবো। সো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। আর আমি কিন্তু রেডমি ফোন দিয়ে দেখাচ্ছি, আশা করছি প্রত্যেক ফোনেই সেম ফাংশন, জাস্ট স্টেপগুলো আপনারা ফলো করবেন। ওকে, তো আমি আমার ফোনটি ফ্যাক্টরি ডাটা রিস্টার্ট করার পর এই পজিশনে আসছে। তো এখন আমি এখান থেকে এই অ্যারো বাটনে ক্লিক করলাম। দেন আপনাদের বিভিন্ন ল্যাঙ্গুয়েজ শো করাবে। এখানে আপনি চাইলে বাংলাও সিলেক্ট করতে পারেন, আবার ইংরেজিও সিলেক্ট করতে পারেন। একটু নিচের দিকে স্ক্রল করলে কিন্তু আপনি বাংলা ল্যাঙ্গুয়েজটা পেয়ে যাবেন। তো আমি বাংলা দিলাম না, আমি এখান থেকে ইংরেজিতে সিলেক্ট করে এখান থেকে কন্টিনিউ বাটনে প্রেস করব।
দেন এখান থেকে আপনার কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন।
তারপর আসবে আপনাদের লিগ্যাল ইনফরমেশন। এখানে আপনাদের হয়তো অনেকেরই একটাতে বা দুটাতে অটো টিক দেওয়া থাকতে পারে, যতগুলাই থাকুক না কেন আপনারা সবগুলাতে অল টিক চেক দিবেন। দেন এখান থেকে এই অপশনও টিক মার্ক দিয়ে আপনি জাস্ট এখান থেকে কন্টিনিউ বাটনে প্রেস করবেন আবারও। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করে এখান থেকে আপনি আপনার ওয়াইফাই কিংবা মোবাইল ডাটা কানেক্ট করে নেবেন। এর পরবর্তী স্টেপগুলো সলভ করার জন্য অবশ্যই আপনার ইন্টারনেট কানেকশন থাকতে হবে। তো আমি আমার ওয়াইফাই কানেক্টটা দিয়ে দিলাম, আমার ফোন এখন ওয়াইফাই কানেক্টেড। সো এরপর যে কাজটা করতে হবে, এখান থেকে আপনাকে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর একটু লোড দিবে, লোড নেওয়ার পর এইরকম ইন্টারফেস আপনাদের শো করাবে। তারপর আপনার ফোনের কিছু ডাটা কপি করার জন্য ওরা বলবে। সো আমি কোনো ডাটাই কপি করব না, আমি জাস্ট এখান থেকে don't copy অপশনে ক্লিক করব। তারপর আবারও লোড নিবে। আপনি কি করবেন, এখান থেকে আপনার জিমেল সাজেস্ট করবে, আপনি আপনার জিমেল অ্যাকাউন্টে এখানে সাবমিট করবেন। তারপর আমি আমার জিমেলের পাসওয়ার্ড দিয়ে জিমেলটা লগ ইন করে নিলাম। দেন এখান থেকে চাইলে আমি টার্ন অন ব্যাকআপ অপশনে ক্লিক করতে পারবো, আবার চাইলে don't backup অপশনেও ক্লিক করতে পারবো। তো আমি এখান থেকে ব্যাকআপের অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর আমার স্ক্রিন লক ওপেন করার জন্য বলবে। সো এটা আমি এখন করব না, আমি জাস্ট এখান থেকে স্কিপে ক্লিক করব। তারপর এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল করলে আপনার এই অপশনটা অ্যাগ্রি হয়ে যাবে, আপনি অ্যাগ্রি করবেন না। এখান থেকে আপনি জাস্ট স্কিপ অপশনে ক্লিক করে স্কিপ করে দিবেন। তারপর এখান থেকে আপনি এটা আবারও স্কিপ করবেন। দেন এখানে আপনাকে আপনার ডেবিট কার্ড কানেক্ট করার জন্য বলবে। সো আপনি এখান থেকে আবারও এটা স্কিপ করবেন। তারপর এখান থেকে নো thanks অপশনে ক্লিক করার পর আপনাকে একটু অপেক্ষা করতে হবে। দেন এখান থেকে আপনি জাস্ট ডাউন অপশনে ক্লিক করে দিবেন। দেন পুরোপুরি আপনার কাজ শেষ। সর্বশেষ সেটিং হচ্ছে এখান থেকে আপনি জাস্ট গেট স্টার্টেড এই অপশনে ক্লিক করলে আপনার ফোন রেডি, সম্পূর্ণ সেট আপ কমপ্লিট। এরপর আপনাকে পুনরায় আপনার ফোনের হোমে নিয়ে যাওয়া হবে। এখন আপনার ফোনটি পুরোপুরিভাবে ক্লিয়ার। সো এই প্রসেসে কার কার হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি এই ভিডিওর ফলে আপনি আপনার ফোনটি রিস্টোর দেওয়ার পর সেট আপ করে ফেলতে পারেন, সেক্ষেত্রে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে দিবেন এই ধরনের বিভিন্ন সমস্যা সম্পর্কিত ভিডিও, নতুন নতুন আপডেট, টিপস অ্যান্ড ট্রিক্স সবার আগে পাওয়ার জন্য।